মধ্যমাঠ থেকে বল ঠিকই যায়, তবে স্ট্রাইকার কোথায়? ভিডিওটা দেখুন, জলজ্যান্ত প্রমাণ। এক প্রান্ত থেকে বল উপরে উঠছে, কিন্তু গোল পোস্টে কে স্কোর করবে সেই মানুষটা খুঁজে পাওয়া যায় না। আর যারাই বা আছেন তারা তাল মেলাতে পারে না। এই হলো অবস্থা। সবাই তো জানেন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে একান্ন শতাংশ বল বাংলাদেশের পায়ে ছিল, কিন্তু গোল করলো কে? সিঙ্গাপুর। তারা জানে, বোঝে এবং তাদের স্ট্রাইকারদের সামর্থ্য আছে। আর বাংলাদেশের স্ট্রাইকার পাওয়াই দুষ্কর। যারাই আগামীতে ট্রায়াল দিতে আসছেন সেখানে ভালো মানের স্ট্রাইকার খুঁজে পাওয়া যাচ্ছে না, বেশিরভাগই ডিফেন্ডার আর মিডফিল্ডার। অথচ এই মুহূর্তে বাফুফের উচিত ছিল ভালো মানের স্ট্রাইকার খুঁজে বের করা। যে আলোচনাগুলো হচ্ছে robinho Robson কিংবা zayan Hakim সহ আরও কিছু ফুটবলারদের নাম উঠে আসছে, আলোচনা হচ্ছে মিডিয়ায়, তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা। কিন্তু বাফুফে সাফ জানিয়ে দিয়েছে zayan Hakim, robinho Robson কারো সঙ্গেই তারা যোগাযোগ করেনি। সবই বাকওয়াস, সবই ভোগাস। বাইরে আলোচনা হচ্ছে, কিন্তু ফেডারেশন আগ্রহী নয়, কোনো যোগাযোগ হয়নি। তাহলে গোলটা দিবেন কে? এই ফুটেজগুলো দেখলেই তো কষ্ট লাগে, বুকটা ভারী হয়ে আসে। শামিত সোম, হামজা, ফাহমিদুলরা আছেন, অথচ গোল বের হচ্ছে না যোগ্য স্ট্রাইকারের অভাবে। রাকিবদের আরও স্মার্ট হতে হবে। সিঙ্গাপুরের বিপক্ষে যে গোলটা আদায় হয়েছে সেখানে ভুলই বেশি সিঙ্গাপুর কিপারের আর ওদের ডিফেন্সের। রাকিবের কৃতিত্বটা কমই। সমিত, হামজারা বল বানিয়ে দেবেন, ফাহমিদুলরা বল বানিয়ে দেবেন কিংবা বল জায়গা মতো নিয়ে যাবেন, কিন্তু ডিবক্সে এসে গোলটা করতে হবে কিন্তু রাকিবদেরই। ভালো মানের স্ট্রাইকার কিংবা ভালো মানের লম্বা ডিফেন্ডার না হলে রক্ষণ আর আক্রমণ সব জায়গাতেই খাবি খেতে হবে এই দলটার। হংকং ম্যাচের আগে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের শুভ বুদ্ধির উদয় হোক।